আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। প্রথমে দেখে নেব আমরা আবেদনের নিয়মাবলী। আপনাকে প্রথমে এস এম এস এর মাধ্যমে আবেদন করতে হবে, দেন পরবর্তীতে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের দুটি নিয়ম, প্রথম হচ্ছে এস এম এস এর মাধ্যমে আবেদন করে দেন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। প্রথমে দেখে নিব যোগ্যতা। সাধারণ ট্রেডের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। বয়স, যাদের জন্ম এক দুই দুই হাজার পাঁচ হতে এক দুই দুই হাজার দশ সালের মধ্যে, তারাই সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। বয়সটা আমি আবারও বলছি, যাদের বয়স সতেরো বছর হতে বাইশ বছরের মধ্যে তারাই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান অথবা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো শাখা হতে আপনি এসএসসি পাশ করে থাকেন নাই কেন, তিনের উপরে পেলে আপনি আবেদন করতে পারবেন, তিনের কম পেলে আপনি আবেদন করা যাবে না, আবেদন করতে পারবেন না। এবার দেখব টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। বয়সটা হচ্ছে যাদের জন্ম এক দুই দুই হাজার চার হতে এক দুই দুই হাজার দশ সালের মধ্যে। আমি আবারও বলছি, যাদের জন্ম এক দুই দুই হাজার চার সাল হতে এক দুই দুই হাজার দশ সালের মধ্যে তারাই আবেদন করতে পারবেন। এখানে দেখা গেছে সতেরো থেকে তেইশ বছর, এক বছর বাড়াইছে। সতেরো, যাদের বয়স সতেরো বছর এবং তেইশ বছরের ভিতরে তারাই আবেদন করতে পারবেন। তবে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে।
আবার এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম তিন পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স থাকতে হবে। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখব শারীরিক মাপ। প্রথমে দেওয়া আছে বিবরণ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পঞ্চাশ কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি। অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার জানা থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। জাতীয়তা বাংলাদেশের নাগরিক। আপনারা ভর্তির সময় বা পরীক্ষার সময় যে কাগজপত্র অথবা ডকুমেন্টসগুলো সঙ্গে নিয়ে আসতে হবে তাদের বিবরণ এখানে দেওয়া আছে। আপনি যদি সার্কুলারটা পেয়ে থাকেন বিস্তারিত ভালো করে দেখে নিয়েন। নির্বাচনের পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম, মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়, ব্যায়াম প্রযোজ্য নয়, এ অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার উপযুক্ত বলে বিবেচিত হবে না। তার মানে এই সমস্যাগুলো থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনী এবং সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলা, সামরিক প্রতিষ্ঠান হতে বরখাস্ত, স্বেচ্ছায় অব্যাহতিপ্রাপ্ত, দ্বৈত নাগরিক, এই এগুলো হলে আপনি আবেদন করতে পারবেন না। টেবিল এক এখানে দেওয়া আছে যে যে কোর্স অথবা যে যে ট্রেড পাশ করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখন দেখব আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপ হচ্ছে এস এম এস এর মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। আপনারা কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন প্রেরণ করবেন, প্রথমে দেওয়া আছে সাধারণ ট্রেডের ক্ষেত্রে, তারপর দেওয়া আছে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কিভাবে মেসেজ করবেন, তারপর দেওয়া আছে বিএনসিসি ট্রেডের ক্ষেত্রে কিভাবে মেসেজ করবেন, তারপর দেওয়া আছে সেনা সন্তানের ক্ষেত্রে কিভাবে মেসেজ করবেন। এখানে দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে বিস্তারিত দেখে নিন। তারপর দেওয়া আছে টিটিআই ট্রেডের ক্ষেত্রে কিভাবে আবেদন করবেন।
আবেদনের দ্বিতীয় ধাপ, আপনি যখন প্রথম ধাপে এস এম এস প্রেরণ করবেন, দ্বিতীয় ধাপে আরেকটি এস এম এস, ফিরতি এস এম এস আপনাকে পাঠাতে হবে, যা আবেদন ফি তিনশত টাকা কর্তন করা হবে। কিভাবে ফিরতি এস এম এস পাঠাবেন দ্বিতীয় ধাপে দেওয়া আছে, আপনারা দেখে নিয়ে। তৃতীয় ধাপ, দ্বিতীয় ধাপের এস এম এস পাঠানোর পর আপনাকে তৃতীয় ধাপে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আপনারা যে এখানে দেখতেই পাচ্ছেন Sainik dot Teletalk dot com dot bd এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন পূরণ করতে হবে। তার মানে হচ্ছে প্রথম ধাপে একটি এস এম এস পাঠাবেন, দ্বিতীয় ধাপে ফিরতি এস এম এস পাঠাবেন, তৃতীয় ধাপে Sainik dot Teletalk dot com dot bd উক্ত ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। চতুর্থ ধাপ হচ্ছে প্রবেশপত্র উত্তোলন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। আর এই সার্কুলারে যদি আপনার আবেদন করতে কোনো সমস্যা হয় বা user I D S M S নিয়ে কোনো সমস্যা হয়, তাহলে আপনারা হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার কোডসমূহ এখানে দেওয়া আছে, যাদের যেই জেলার কোড সম্পর্কে দরকার এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তবু যদি এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনি নির্ভুলভাবে আমাদের দ্বারা আবেদন করাতে চান তবে চার্জ প্রযোজ্য। আমি আবারও বলছি, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।